এসেছো, তাই না?
বলতে পারিস এসেছি। একটা দরকার ছিল রে, যদি একটু সাহায্য করতি।
হ্যাঁ বলো, কি সাহায্য লাগবে তোমার?
আপনি কি সাহায্য ছাড়া আমাদের বাড়ি আসতে পারেন না? যখনই আসেন তখনই শুনি আপনার সাহায্যের প্রয়োজন।
আহা গিন্নি, আগে বলতে দাও তো, এভাবে কথা বলছো কেন?
আসলে আমার মেয়েটা একটু মাংস খেতে চেয়েছে। যদি আমাকে কিছু পয়সা ধার দিতি, আমি দুদিনের মধ্যে আবার ফেরত দিয়ে দিতাম, বুঝলি?
হাতে পয়সা নেই, আবার মাংস খাওয়ার শখ হয়েছে।
দেখো দাদা, যখন তখন তো আর ধার দিতে পারি না। তোমাকে দুদিন পর পর ধার দিতে হয়, আর টাকা ধার দিলে ফেরত দেওয়ার নাম তো তুমি করো না।
আরে না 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 রে, এবার আমি বলছি দুদিনের মধ্যেই তোর টাকা দিয়ে দেব রে।
না, এখন কোনো ধার দেওয়া যাবে না। হাতে একদম পয়সা নেই, এখন কোনো ধার দিতে পারবো না।
তোমার বৌদি কি বলছে শুনেছ? সেটাই হবে।
দেখ না, দেখ না, একটু চেষ্টা করে কিছু পয়সা দিলেই হবে। আমি তো বেশি চাইনি রে, আমি তো বেশি চাইনি।
বললাম তো, এখন কোনো ধার হবে না। আপনি বারবার ধার চাইছেন কেন? মেয়েকে গিয়ে শাকসবজি খাওয়ান।
আমি তো বলছি আমি টাকাটা দিয়ে দেব।
না গো দাদা, এখন কোনোভাবেই টাকা দিতে পারবো না। তুমি অযথা বিরক্ত করো না তো, এখান থেকে চলে যাও তো, যাও যাও যাও।
বৌদি, আপনি একটু বুঝিয়ে বলুন না বৌদি।
এক কথা আর কবার বলতে হবে দাদা? এক কথা একবার বললে কি আপনার কানে যায় না?
ঠিক আছে, ঠিক আছে, আমি চলে যাচ্ছি। টাকা ধার দিতে হবে না তোমাদের।
আরে যাও যাও, এখান থেকে চলে যাও, যাও তো।
কোত্থেকে যে আসে এসব ফকিন্নিগুলো।
কি হলো সিধু, কেমন আছো? এই তো আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তা এখানে কি মনে করে? বাবু, একটা কাজের জন্য এসেছিলাম। যদি আমাকে একটা কাজ দিতেন আমার বড্ড উপকার হতো বাবু।
কেন, তোমার কাজ নেই এখন?
কাজ আছে, তবে আপনি যদি একটা কাজ দিতে পারতেন তাহলে আমি কাজটা করে দুটো পয়সা পেতাম আর কি। পয়সার জন্য এই মুহূর্তে কাজ করতে চাইছো, কিন্তু কেন? বাবু, আমার মেয়েটা মাংস খেতে চেয়েছে, কিন্তু আমার হাতে একটা পয়সাও নেই বাবু।
ও আচ্ছা, এই ব্যাপার। কিন্তু আমার কাছে এখন দেওয়ার মতো কোনো কাজ নেই। আপনি একটু দেখুন না বাবু, যে কোনো ধরনের কাজ হোক, আমি সব করে দিতে পারবো। আহা, তুমি বুঝতে পারছো না কেন? আমি সত্যি বলছি, আমার কাছে দেওয়ার মতো এখন কোনো কাজই নেই। তাহলে আপনি আমাকে কিছু ধার দিতে পারেন বাবু? এই বিষয়েও তোমাকে আমি কোনো সাহায্য করতে পারলাম না। দয়া করে একটু দেখুন না বাবু, আমার খুব প্রয়োজন বাবু। সত্যিই আমার কাছে এখন সাহায্য করার মতো কিছু নেই, কিন্তু আমি তোমাকে একটা সাহায্য করতে পারি। কি কি সাহায্য বাবু? তোমার মেয়ে যেহেতু মাংস খেতে চেয়েছে, আমি আজকে দুটো মুরগি এনেছি, তুমি একটা মুরগি নিয়ে যেতে পারো। কিন্তু আমার কাছে তো কোনো পয়সা নেই বাবু। আরে পয়সা দিতে হবে না, আমার তরফ থেকে তোমার মেয়ের জন্য উপহার এটা। কিন্তু এটা যে কিভাবে নেই আমি? আরে এত লজ্জা পেতে হবে না সিধু, তোমার মেয়ে মাংস খেতে চেয়েছে, এটাই মুখ্য বিষয়। আপনি আপনি আমার বড় উপকার করলেন। আমি আসলে কোনো জায়গায় কাজ পাচ্ছিলাম না। ধন্যবাদ দিতে হবে না, এখন নিয়ে যাও। এই বাবলু, সিধুকে একটা মুরগি দিয়ে দে তো।
বাবা, তুমি আমার জন্য মাংস নিয়ে এসেছো?
হ্যাঁ রে মা, তুই মাংস খেতে চেয়েছিস, আর আমি তোকে মাংস খাওয়াবো না?
এত বড় একটা মুরগি কিনে আনলে, তা এত পয়সা পেলে কোথায় তুমি?
পয়সা আবার কোথায় পাবো? কোথাও তো একটা কাজও মিলল না রে।
তাহলে তুমি মুরগি কোথা থেকে আনলে?
দেবাশিস বাবুর কাছে গিয়েছিলাম কাজ চাইতে। দেবাশিস বাবুর কাছে কাজ ছিল না, তাই কাজ দিতে পারিনি।
তাহলে মুরগি?
দেবাশিস বাবু নিজে আমাকে একটা মুরগি দিয়ে দিল।
আর তুমি ছোট লোকের মতো সেই মুরগিটা নিয়ে এলে?
আমি বারণ করেছিলাম, কিন্তু দেবাশিস বাবু আমার কোনো বারণই শোনেনি।
বারণ শুনিনি বলে তুমি মুরগি নিয়ে আসবে?
আমি কি করব গিন্নি, আমার হাতে তো আর কোনো উপায় ছিল না। মেয়েটা আমার মাংস খেতে চেয়েছে।
মাংস দুদিন পরে খাওয়া যেত না? এত পাগল কেন তুমি?
হয়েছে, বাবাকে আর বকো না তো। শোনো বাবা, আমি আলু দিয়ে মাংস খাবো।
ওই এলেন, ইনি আবার আলু দিয়ে মাংস খাবে। বলি আলু কোথায় পাবো?
আহ, মাংসের জোগাড় যখন হয়ে গেছে, আলু জোগাড় করতে পারবোই পারবো আমি।
কিন্তু কোথেকে শুনি?
কোথা থেকে আবার? দেবাশিস বাবুর ক্ষেতে অনেক আলু হয়েছে, আমরা সেখান থেকে দুটো আনলে কিছুই হবে না।
তুমি আবার দেবাশিস বাবুর কাছে যাবে?
দেবাশিস বাবুর কাছে যাওয়ার কি আছে? দুটো আলু তুলে নিয়ে আসবো, পরে দেখা হলে বলে দেব, কিছুই বলবে না।
চলো না, আমরা এখনই আলু তুলতে চাই।
হ্যাঁ মা, চলো চলো, আমরা দুজনে আলু তুলে আনবো।
কি হলো গিন্নি, তুমি আমাকে এখানে এত রাতে নিয়ে এলে কেন?
এখানে কেন নিয়ে এসেছি বুঝতে পারছো না?
আরে না, তুমি তো আমাকে কিছুই বলনি, কিভাবে বুঝতে পারবো?
তুমি আসলেই একটা বোকা। একটু আগেই তোমাকে বললাম না, শিবুদা তারা এখান থেকে আলু তুলে নিয়ে গেছে।
হ্যাঁ, তা তো তুমি বললে, কিন্তু আমরা এখানে এসেছি কেন?
আমরা এখানে এসেছি আলু চুরি করতে। দেবাশিস বাবুর ক্ষেত থেকে আমরা আলু চুরি করব।
কি বলছো এসব তুমি? আমরা কেন আলু চুরি করতে যাব?
কেন আবার? শিবু দাদাকে ফাঁসাতে। ওদের ফাঁসাতে পারলে আমাদেরও লাভ।
ওদেরকে ফাঁসিয়ে আমাদের কি লাভ?
তুমি এত মাথা মোটা কেন? আমরা আলুগুলো চুরি করতে পারলে আমাদেরই লাভ হবে। আমরা শিবু দাদার নাম দিতে পারবো।
ও আচ্ছা, এবার আমি বুঝতে পেরেছি।
এবার তো বুঝবে, এক ঘন্টা বোঝানোর পর তুমি এ কথা বুঝতে পারো, এর আগে বুঝতে পারো না।
হয়েছে, এখন যা করতে এসেছো সেটাই করো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, কাজ শুরু করি। অনেকগুলো আলু তুলতে হবে তো, তারপর সেগুলো আবার বাড়ি নিয়ে রাখতে হবে।
কিন্তু সিধু দাদাকে কিভাবে ফাঁসাবো?
কিভাবে আবার? আমি কাল সকালেই দেবাশিস বাবুর কাছে গিয়ে নালিশ করব।
তোমার যে কত বুদ্ধি গিন্নি, তোমার বুদ্ধি দেখে আমি বিমোহিত হই।
হয়েছে হয়েছে, অত বিমোহিত না হয়ে আমার বুদ্ধি দেখে নিজেও তো কিছু একটা শিখতে পারো।
এসব কথা বাদ দাও, চলো আমরা এখন কাজে মন দেই। চলো চলো।
হ্যাঁ হ্যাঁ চলো, সাবধানে, কেউ যেন আবার দেখতে না পায়।
না, কেউ দেখতে পাবে না, এখানে এত রাতে কেউ আসবে না।
যে কোনো সময় যে কেউ চলে আসতে পারে, তাই আমাদেরকে অবশ্যই সাবধান থাকতে হবে।
শুরু করা যাক।
আপনি এখানে বসে আরামে চা খাচ্ছেন, আর অন্যদিকে যে সর্বনাশ হয়ে গেছে সেই খেয়াল আছে আপনার?
কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে? আপনার ক্ষেতে সব আলু চুরি হয়ে গেছে।
মানে কি বলছো তুমি? আমার ক্ষেতের সব আলু চুরি হয়ে গেছে মানে?
এত মানে মানে করছেন কেন? গত রাতে সিধু দাদা আপনার ক্ষেতে সব আলু চুরি করে নিয়ে গেছে।
কোনোভাবেই সিধু এ কাজ করতে পারে না।
করতে পারে না কে বলেছে? আমি আর দেবেন গত রাতে নিজের চোখে দেখেছি।
তুমি সত্যি বলছো সিধু এ কাজ করেছে?
আমি সত্যি বলছি। সিধু দাদা আর মিথিলা বৌদি দুজনে মিলে সব আলু চুরি করে নিয়ে গেছে।
হায় হায়, এ আমি কি শুনলাম? সিধুকে আমি কত ভালো জানতাম, এ আমি কি শুনলাম?
এইভাবে বিশ্বাস করা ঠিক নয়, সবাই বিশ্বাস ভঙ্গ করে। আপনি নিজেই গিয়ে দেখুন না আপনার ক্ষেতের কি অবস্থা।
তুমি আমাকে না জানালে আমি তো কিছুই জানতে পারতাম না। বাবলুটাকে রেখেছি কি করতে, ও কোনো কিছুরই খেয়াল রাখে না। এই বাবলু, কোথায় গেলি বাবলু?
কি হয়েছে বাবু? এভাবে ডাকছেন কেন বাবু?
ডাকবো না তো কি করব? আমার ক্ষেতের সব আলু চুরি হয়ে গেছে, আর তুই কোনো খবর রাখছিস না।
কি বলেন বাবু, কবে ঘটলো এসব?
গত রাতেই নাকি ঘটেছে। চল চল চল, গিয়ে দেখতে হবে।
হায় হায়, এ কি বলেন বাবু? চলুন চলুন, একবার গিয়ে দেখে আসি।
দেখে আসবেন ভালো কথা, সিধু দাদার বিচার কিন্তু করতেই হবে।
বিচার তো আমি করবই করব। আমার ক্ষেতের আলু নিয়েছে, এত বড় সাহস, ওর হাত আমি কেটে দেব।
চলুন বাবু, আর কথা বাড়াবেন না, আমরা গিয়ে দেখি, তারপর বিচার হবে, একদম পাকাপোক্ত বিচার করব।
হ্যাঁ হ্যাঁ, চল চল। সিধু, কোথায় তুই? সিধু, বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি।
কি হয়েছে বাবু, এভাবে ডাকছেন কেন? আর আপনারা সবাই মিলে আমার বাড়িতে, কি ব্যাপার?
কিছুই জানিস না তাই না? চুরি করে এখন আবার না জানার ভং ধরে আছিস।
কি বলছেন বাবু, আমি আবার কি চুরি করলাম?
কি চুরি করলি মানে? তুই গত রাতে আমার ক্ষেত থেকে আলু চুরি করিসনি? আলু চুরি করেছি? আপনি তো জানেন আমার মেয়ে মাংস খেতে চেয়েছিল। আপনি নিজেই তো আমাকে মুরগি দিয়েছিলেন। হ্যাঁ দিয়েছি, সেটাই তো আমার ভুল ছিল। এভাবে বলবেন না বাবু, সেই মুরগির সাথে রান্না করার জন্য আমি মাত্র দুটো আলু এনেছি, তাও গত রাতে নয়, গত দিনে। তাহলে যে আমি মাত্র খেতে গিয়ে দেখলাম অনেকগুলো আলু নেই আমার খেতে, চুরি হয়ে গিয়েছে। সেই আলু কে চুরি করলো? এ ব্যাপারে তো আমি কিছুই জানি না। আমি মাংস দিয়ে রান্না করার জন্য দুটো আলু এনেছি। আপনার বিশ্বাস না হলে বুড়িমাকে জিজ্ঞেস করতে পারেন।
সিধু দাদা মিথ্যে বলছে। আমি গত রাতে নিজের চোখে দেখেছি। আমি কি মিথ্যে কথা বলছি তাহলে?
অযথা তুমি আমাকে ফাঁসাতে চাইছো কেন, সেটাই তো বুঝতে পারছি না। অযথা তোকে ফাঁসিয়ে চৈতির কি লাভ বলতো? আমিও তো সেটাই বুঝতে পারছি না। আপনার বিশ্বাস না হলে বুড়িমাকে জিজ্ঞেস করুন। তাহলে তুই চুরি করিসনি, তাই না? আমি একদম চুরি করিনি। আমার চুরির স্বভাব থাকলে আপনার কাছে নিজে কাজ চাইতে যেতাম না বাবু। আলু তো চুরি হয়েছে, সে যেই চুরি করে থাকুক না কেন আমি চোরকে বের করেই ছাড়বো। আমি নিজেও আপনাকে সাহায্য করব। চলুন বাবু, আমরা চোরকে খুঁজে বের করি, চলুন।
কি হলো বাবু, কোথায় গিয়েছিলেন? সিধুর বাড়িতে গিয়েছিলেন নাকি?
হ্যাঁ, ওর বাড়িতে গিয়েছিলাম একটু। একটু একটু নাকি ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা আবার?
চৈতি আজকে আমাকে সকালে বলল, গত রাতে নাকি সিধু আমার ক্ষেত থেকে আলু চুরি করেছে।
চৈতি এই কথা বলেছে? তারপর?
তারপর আর কি, এখন সিধুকে জিজ্ঞেস করলাম, সিধু বলছে ও নাকি মাত্র দুটো আলু এনেছে, তাও গত দিনে, রাতে নয়।
সিধু তো সত্যি কথাই বলছে। আমি গতদিনই দেখলাম দুটো আলু নিয়ে এসেছে।
তাহলে সিধু সত্যিই চুরি করেনি?
একদম বাবু, সিধু চুরি করতেই পারে না। ও মাত্র দুটো আলু এনেছে।
তাহলে আমার ক্ষেত থেকে এত আলু কোথায় গেল?
অবশ্যই আপনার ক্ষেতের আলু চুরি হয়েছে, তবে কে চুরি করেছে সেটা ঠিক বলতে পারছি না।
তাহলে চোর ধরবো কিভাবে?
কিভাবে আবার? আপনি এখন সবার বাড়ি গিয়ে খুঁজবেন।
এটা কি আদৌ ঠিক হবে?
হবে না কেন? চুরির জিনিস বের করতে আর চোর ধরতে সব কিছুই করা যায়।
তুমি একটু বুঝিয়ে বলো তো কিভাবে কি করা যায়।
আপনি সবার ঘর খুঁজবেন, তারপর শেষে যাবেন দেবেনের বাড়ি।
দেবেনের বাড়ির কথা কেন বললে?
কেন বললাম আশা করছি সেটা বুঝতে পারছেন। বাকিটা দেবেনের বাড়ি গেলেই বুঝতে পারবেন।
ও, তাহলে এই ব্যাপার। তাহলে তো অন্য কোনো বাড়িতে খুঁজতে হবে না, দেবেনের বাড়ি খুঁজলেই হয়।
সেটা আপনার ইচ্ছে, তবে আশা করছি দেবেনের বাড়ি গেলেই আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
ঠিক আছে বুড়ি, আমি তাই করব। তুমি আমার বড্ড উপকার করলে গো।
ঠিক আছে বাবু, এটা তেমন কোনো বিষয় নয়, শুধুমাত্র সিধুকে বাঁচানোর জন্যেই সত্যি কথা বলেছি। কি ব্যাপার দেবাশিস বাবু, আপনি এ সময় আমাদের বাড়িতে?
চোর ধরার জন্য সবার বাড়িতে আমার খোঁজ চালাতে হবে।
কিন্তু আমার বাড়িতে কেন বাবু? আমি নিজেই তো গিয়ে আপনাকে আলু চুরির কথা বললাম।
হ্যাঁ, আমি বুঝতে পারছি, তবু আমাকে এই কাজটা করতেই হবে।
না না বাবু, এই কাজ আমি কোনোভাবেই করতে পারবো না। এই কাজ করে আপনি আমাদের ছোট করছেন না?
এমন কোনো বিষয় নয়, গ্রামের সবার বাড়িতে খোঁজ চালানো হয়েছে। তুমি আমাকে বাধা দিও না। কি হলো দেবেন, এখন কি বলবে? চৈতি, তুমিও কিছু বলো।
কি বলবো বাবু, ওই আলুগুলো আমরাই এনেছি।
আর কত মিথ্যা কথা বলবে? মনে কি একটুও ভয় ডর নেই? তোমরা নিজেরা চুরি করে সিধুকে ভাসিয়ে দিলে।
বিশ্বাস করুন বাবু, আমরা চুরি করিনি, আমরা সিধুকেও ভাসাইনি, ওই চুরি করেছে।
তাহলে সিধুর ঘরে আলু না পেয়ে তোমার ঘরে কেন আলু পেলাম?
বললাম তো, আমরা কিনে এনেছি।
আর একটা কথাও বলবে না। মেয়ে মানুষ হয়ে এত চালাক হয়েছ কিভাবে? হুম?
আমরা সত্যি কথা বলছি বাবু, আমরা সত্যি কথা বলছি।
একদম চুপ করো। তোমাকে যে আমি আমার বাড়িতে কাজে রেখেছি সেটা ভাবতেই তো আমার লজ্জা করছে।
আসলে বাবু, আমি ওসব কিছু করতে চাইনি, চৈতি আমাকে করতে বলেছিল, তাই বাধ্য করেই করেছি।
তুমি কি কাপুরুষ নাকি যে তোমার বউ যা বলবে সেটাই তোমাকে করতে হবে? এর জন্য তোমাদেরকে শাস্তি পেতেই হবে। শোনো সবাই, আমার গ্রামে কোনো চোর অথবা মিথ্যাবাদীর ঠাঁই নেই।
আমাদের এবারের মতো ক্ষমা করে দেয়া যায় না বাবু?
তুমি আর একটা শব্দ উচ্চারণ করবে না। আমি তোমাকে কোনো কথা বলতে বলেছি?
দুঃখিত বাবু, আমার ভুল হয়ে গেছে।
দেবেন, ও চৈতি যেই অপরাধ করেছে তা ক্ষমার অযোগ্য।
আমাদেরকে শেষবারের মতো ক্ষমা করে দিন, আমরা আর কখনোই এমন ঘৃণ্য কাজ করব না।
তোমাদেরকে কোনোভাবেই আর ক্ষমা করা যাবে না। আজ থেকে আমার যেই কাজ তুমি করতে সেই কাজ করবে সিধু।
হ্যাঁ, এমন করবেন না বাবু, তাহলে তো না খেয়ে মরতে হবে।
সেটা আমার দেখার বিষয় নয়। তোমরা চুরির থেকেও বড় অপরাধ করেছ সিধুকে ফাঁসিয়ে দিয়ে।
থাক না বাবু, ওদেরকে ক্ষমা করে দিন।
দেখেছ, তোমরা যাকে ফাঁসিয়ে দিতে চেয়েছ সে আজ তোমাদেরকে বাঁচানোর জন্য অনুরোধ করছে।
আমাদের ভুল হয়ে গেছে বাবু, আমাদেরকে ক্ষমা করে দিন বাবু।
কোনোভাবেই ক্ষমা করা যাবে না। আর তোমার আরেকটা শাস্তি হলো, আমার যত জমি আছে সব জমির ফসল তোমরা দুজনে মিলে তুলে দেবে আমাকে।
না বাবু, এমনিতেই তো না খেয়ে মরতে হবে, আবার এতগুলো কাজ আমরা কিভাবে করব?
সেটা তো আমার দেখার বিষয় নয়। শাস্তি মানে শাস্তি। আর একটা কথাও বলবে না। এখান থেকে চলে যাও, চলে যাও এখান থেকে। আপনাকে অনেক ধন্যবাদ বাবু, আমাকে একটা কাজের সুযোগ দেওয়ার জন্য। অনেক ধন্যবাদ আপনাকে বাবু। কখনোই দেবেনের মতো বিশ্বাস ভঙ্গ করো না, কেমন? আপনি আমার ওপর ভরসা রাখতে পারেন বাবু। আপনার বিশ্বাস আমি কোনোদিনও ভঙ্গ করব না, কোনোদিনও ভঙ্গ করব না বাবু।